শিলিগুড়িতে অনুষ্ঠিত নর্থ বেঙ্গল কিকবক্সিং চ্যাম্পিয়নশিপ-2024-এ চ্যাম্পিয়ন হলো ময়নাগুড়ি গ্রামের মেয়ে অনুরাধা রায়। আর তাতেই খুশির হাওয়া দেখা যায় তার পরিবার সহ শিক্ষক শিক্ষিকা এবং খেলাপ্রেমীদের মধ্যে। এই খুশিতে সোমবার কিকবক্সিং চ্যাম্পিয়ন অনুরাধাকে ব্যান্ড পার্টির সহ বরণ করে গাড়িতে তোলা হয়। জানা গেছে, 21 জানুয়ারি শিলিগুড়িতে অনুষ্ঠিত হয় নর্থ বেঙ্গল কিকবক্সিং চ্যাম্পিয়নশিপ-2024। সেখানে ময়নাগুড়ি স্পোর্টস অ্যান্ড কিকবক্সিং একাডেমির পক্ষ থেকে অংশগ্রহণ করে অনুরাধা। সে 10 থেকে 12 ক্যাটাগরিতে খেলে চ্যাম্পিয়ন হয়। 22 জানুয়ারি চ্যাম্পিয়ন মেডেল নিয়ে বাড়িতে ফিরে আসে। এদিন তাকে ব্যান্ড পার্টি নিয়ে ফুলের মালা পরিয়ে বরণ করে বাড়িতে তোলা হয়। আরও জানা গেছে, অনুরাধা গ্রামের এক খুবই সাধারণ ঘরের মেয়ে। সে ষষ্ঠ শ্রেণীর ছাত্রী। সে এবার প্রথম কোনো চ্যাম্পিয়নশিপে অংশগ্রহণ করলো আর প্রথমবার এই চ্যাম্পিয়ন হয়ে বাড়িতে ফিরল সে। পড়াশোনার পাশাপাশি কিক বক্সিংয়ে নজির গড়তে চায় অনুরাধা। তার এই সাফল্যে খুশি তার পরিবার সহ শিক্ষক শিক্ষিকা এবং পাড়া পড়শিরা।
অনুরাধা রায়।
তুমি কোন ক্লাসে পড়ো?
সিক্সে।
আচ্ছা, তুমি যে আজকে এই যে মেডেল যে জিতলে, এটা কোথায় খেলতে গিয়েছিলে?
শিলিগুড়ি।
শিলিগুড়ি। আচ্ছা, এটা কি তুমি প্রথমবার খেলতে গিয়েছিলে?
হ্যাঁ।
প্রথমবারেই মেডেল তুমি জিতলে, কেমন লাগছে তোমার?
ভালো।
আচ্ছা, ভবিষ্যতে কি আরও এগিয়ে যাওয়ার ইচ্ছা আছে?
হ্যাঁ।
এখান থেকে কতজন খেলতে গিয়েছিল, তার মধ্যে অনুরাধা কোন বিভাগে ছিল?
10 থেকে 12 -12 গ্রুপে। তো আমাদের এখান থেকে গেছিলো তিনজন, ওই গ্রুপে ছিল। তো তিনজনের মধ্যে ও ফার্স্ট, তারপর আরেকজন আছে আমগুড়িতে বাড়ি ওর, তো ও হয়েছে থার্ড, আর একজন হেরে গেছিলো বাই মিস্টেক। তো এ ভালো খেলেছে অনেক, সেই হিসাবে তো আমরা খুশির বিষয়, তাই আর কি ব্যান্ড পার্টি বাজিয়ে টাজিয়ে আজকে বরণ করতে করতে বাড়িতে নিয়ে আসলাম।